অতি শীঘ্রই আপনি কন্ট্রোল রুমে এসে যোগাযোগ করুন।
Welcome to another vlog, guys. আজকে প্রায় অনেক দিন পর ব্লগ করতেছি, জানি না কি বলতে কি বলবো, কিন্তু আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। হ্যাঁ, তো আজকে আমি যাচ্ছি শেখরনগর কালী পূজাতে। তো এখন বাজছে 12টা। তো আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে তো আমি এখন যাবো পূজা। তো চলেন রেডি হই। পুরো লেট, 12:30টা বাজে, আমার বকতেছে ফোন নিয়ে। আমি এখন দৌড়ে গেছি জাস্ট। তো চলেন রওনা দিই।
অতি শীঘ্রই আপনি কন্ট্রোল রুমে এসে যোগাযোগ করুন। নারায়ণগঞ্জ থেকে আগত।
রায়বাজার থেকে আগত, ঢাকা রায়বাজার থেকে আগত সীমা, ঢাকা রায়বাজার থেকে আগত সীমা। আপনার তার জন্য বিক্রমপুর কাকাজিপাড়া থেকে আগত জগদীশ মণ্ডল, বিক্রমপুর কাকাজিপাড়া থেকে আগত জগদীশ মণ্ডল, আপনি যেখানে থাকুন না কেন কন্ট্রোল রুমে এসে যোগাযোগ করুন। আপনার নাতি রাজমণ্ডল আপনার জন্য।
বাসায় ঢুকলাম, আমার অবস্থা দেখতেছি। সকালে 12টা বাজে বেরিয়েছি, এখন বাজে 8:30। মাথা তো প্রচণ্ড পরিমাণে ব্যথা। তো আমি এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে ঘুম দেবো। আমি আর কিছু চোখে দেখতেছি না। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ব্লগটা এনজয় করবেন এবং সবাই বলে যাবেন জয় মা কালী। টাটা।